আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো আছেন। আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন লায়লাতুল কদরের বিস্ময়কর ইতিহাস, কি ঘটেছিল এই কদরের রাতে, যে ঘটনা জানলে আপনি অবাক হবেন। প্রিয় বন্ধুরা, লায়লাতুল কদরের রাতে আকাশের মধ্যে কি হয়, লায়লাতুল কদরের রাতে ফেরেশতারা আকাশে কি করে, এই রাতে নবীজি একটি স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নটি কি ছিল, লায়লাতুল কদর রমজানের কোন রাতে হবে, এই রাতের কিছু আলামত ও নিদর্শন রয়েছে। আপনি যদি এই আলামতগুলো দেখতে পান, ধরে নেবেন সেই রাতই হচ্ছে লায়লাতুল কদরের রাত। বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। লায়লাতুল কদরের রাত আপনি কি কখনো পেয়েছিলেন? যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করুন। প্রিয় ভাই ও বোনেরা, হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রমজানের শেষ দশকের এক রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট আগমন করেন এবং আমাদেরকে বললেন, আজ রাতে আমি স্বপ্ন দেখেছি আমি পানি এবং কাদার মধ্যে সিজদা করছি। অতএব সেই রাতে বৃষ্টি হয়েছিল। এটি লায়লাতুল কদরের একটি অন্যতম নিদর্শন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা এতেকাফরত আছেন তারা মসজিদে চলে আসবেন। তাই আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা সবাই মসজিদে এক জায়গায় জড়ো হলাম। আমরা যারা সেখানে উপস্থিত ছিলাম সবাই আমাদের এতেকাফ চালু রাখার জন্য মধ্যরাতে মসজিদে আল্লাহ রাসূলের সামনে জড়ো হই। তিনি আরো বলেন, আমরা আকাশের দিকে তাকিয়ে দেখতে পেলাম আকাশ সম্পূর্ণ পরিষ্কার, সেখানে কোনো মেঘ নেই। রাতের আকাশ সম্পূর্ণ মেঘমুক্ত এবং নির্মল ছিল। এটিও লায়লাতুল কদরের অন্যতম একটি নিদর্শন। তারপর তিনি বললেন, আমরা সবাই মসজিদে এতেকাফ করতে সমবেত হলাম এবং তিনি বললেন, হঠাৎ একখণ্ড মেঘ আমাদের উপর এসে পড়ল। আকাশ সম্পূর্ণ পরিষ্কার এবং শান্ত, কোনো বৃষ্টি ছিল না। অথচ একখণ্ড মেঘ আমাদের মাথার উপর ভাসছিল। তারপরে বৃষ্টি শুরু হলো। তাই আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার রাসূলের চেহারা মোবারক মনে করতে পারছি, তার চেহারাতে কাদা লাগানো ছিল। প্রিয় দর্শক, এটাই ছিল সেই স্বপ্ন যা আল্লাহর রাসূল দেখেছিলেন। যাই হোক, এখন সেই প্রসঙ্গে আসি, লায়লাতুল কদরের রাত মূলত কোনটি? এক হাদিস অনুযায়ী সেই রাত ছিল 23শে রমজানের রাত। যদিও এই রাতে লায়লাতুল কদর হবার বিষয়ে নিশ্চিত কোনো প্রমাণ নেই। সবচেয়ে শক্তিশালী এবং দলিল নির্ভর বক্তব্য হচ্ছে, ইসলামিক বিশেষজ্ঞগণ বলেছেন, আমরা জানি না লায়লাতুল কদর কোন রাত্রিতে হবে। এটা কি 21 রমজান, 23 রমজান নাকি 27শে রমজান? বিশেষজ্ঞদের ধারণা হচ্ছে এতে কোনো নির্দিষ্ট তারিখের সীমাবদ্ধ নেই এবং এটি রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে যে কোনো এক রাতে ঘটে থাকে।
এক এক বছর ভিন্ন ভিন্ন তারিখে ঘটতে থাকে। এখন আমরা কিভাবে বুঝব লায়লাতুল কদর আসলে কোন রাত্রিতে হবে? কি কি নিদর্শন দেখলে আমরা ধরে নেব এই রাত্রি লায়লাতুল কদরের রাত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লায়লাতুল কদরের রাত্রি হবে অত্যন্ত স্নিগ্ধ, কোমল ও শান্ত রাত্রি। এই রাত্রি খুব বেশি ঠান্ডা থাকবে না এবং খুব বেশি গরম থাকবে না। এই রাতের আবহাওয়া অত্যন্ত প্রশান্তিদায়ক হবে। এই রাতের ভোরবেলা সূর্যের আলো অনেকটাই নিষ্প্রভ হবে। সূর্য খুব বেশি প্রখর আলো এবং তাপ দেবে না। সূর্যের আলো অনেকটা লাল আকার ধারণ করবে। এখানে একটি প্রশ্ন দাঁড়ায়, এই নিদর্শনগুলো কি কেবলমাত্র সেই বিশেষ রাত্রিতেই দেখা গিয়েছিল, যে রাত্রিতে আল্লাহ রাসূলের চেহারায় কাদা লেগেছিল, যে রাতে খুব বেশি বৃষ্টিপাত হয়েছিল, নাকি এই নিদর্শনগুলো প্রতি বছর লায়লাতুল কদরের রাত্রিতে দেখতে পাওয়া যাবে? কাজী আইওয়াজ রহমতুল্লাহি আলাইহি বলেন, এখানে দুটি সম্ভাবনা রয়েছে। প্রথমটি হচ্ছে এই নিদর্শনগুলো একটি স্বতন্ত্র নিদর্শন যা মহান আল্লাহ কেবল সেই লায়লাতুল কদরের রাত্রিতে নাজিল করেন। দ্বিতীয় আরেকটি সম্ভাবনা তিনি বলেছেন, যা খুবই সুন্দর একটি কথা। তিনি বলেন, এই রাত্রিতে অসংখ্য ফেরেশতা পৃথিবীর জমিনে অবতরণ করেন, যার ফলে সূর্যের আলো বাধাগ্রস্ত হয়। এই রাতে অসংখ্য মানুষ কিয়ামুল লাইল সালাত আদায় করে, যার ফলে অসংখ্য ফেরেশতারা জমিনে অবতরণ করে তাদের ডানা বিছিয়ে দেয় এবং ফেরেশতাদের নূরের আলোর কারণে সূর্যের আলোর উজ্জ্বলতা কমে যায়। এটি মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। এটাও লায়লাতুল কদরের অন্যতম একটি নিদর্শন। সেই রাত্রির ভোরবেলায় সূর্যের আলোর উজ্জ্বলতা অনেক কম থাকবে, আর তাই এই সকল নিদর্শন প্রতি বছর লায়লাতুল কদরের রাত্রিতে দেখা যাবে। অতএব যদি দেখা যায় সূর্যের আলোর উজ্জ্বলতা অনেক কম, তাহলে এটি একটি ভালো নিদর্শন। লায়লাতুল কদর খোঁজার এতগুলো নিদর্শন থাকার পরেও আপনি সারা রাত ঘুমিয়ে ভোরবেলা দেখলেন সূর্য একেবারেই রশ্মিহীন দেখাচ্ছেন, আপনি কি তখন শুধু বলবেন আগামী রমজানে এই রাত খুঁজে নেব? না, প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, কারণ এটাই হতে পারে আপনার জীবনের শেষ রমজান। মূল কথা, মহান আল্লাহ এই রাত্রিটির বিষয় গোপন রেখেছেন, যাতে করে আপনি এই রাত অনুসন্ধান করতে গিয়ে বেশি বেশি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সালাতে দাঁড়িয়ে থাকেন। আর মনে রাখবেন, এই রাতের সবচেয়ে শ্রেষ্ঠ অংশ হচ্ছে রাতের শেষ অংশ। যদিও প্রতিটি রাতে শেষ ভাগ সবচেয়ে মূল্যবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাতের একটি প্রহর আছে, আল্লাহ যদি আপনাকে সামর্থ্য দান করেন, যদি তিনি আপনাকে সফলতা দেন, তাহলে আপনি আল্লাহর কাছে চাইতে পারেন। মহান আল্লাহ আহ্বান করবেন তার কাছে দোয়া করার জন্য এবং সেই দোয়া আল্লাহ কবুল করে থাকেন। এ সময় আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই কবুল করবেন।
মহিমান্বিত লায়লাতুল কদর এই উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এক বিরাট নিয়ামত। কদরের রাত পাপ মুক্তির রাত, জাহান্নাম থেকে বাঁচার রাত, জান্নাতে যাওয়ার অপূর্ব সুযোগ। লায়লাতুল কদরকে উর্দু ও ফার্সিতে শবে কদর বলা হয়। শব অর্থ রাত্রি, কদর অর্থ সম্মান। সুতরাং শবে কদর অর্থ সম্মানের রাত্রি। আবার কদরের অন্য অর্থ হচ্ছে তাকদীর। এই শব্দটি ব্যাপক গুরুত্ব বহন করে। এই রাতের বর্ণনা দিতে গিয়ে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণাঙ্গ একটি সূরা, সূরা আল কদর নাজিল করেছেন। এই সূরায় আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি কদরের রাত্রে। আপনি কি জানেন শবে কদর কত বড় জিনিস? শবে কদর হাজার মাসের চেয়েও উত্তম। এই রাত্রে ফেরেশতাগণ অবতীর্ণ হন এবং এই রাত্রিতে রুহুল কুদ্দুস অর্থাৎ হযরত জিবরাইল আলাইহিস সালাম অবতীর্ণ হন। ফেরেশতাগণ তাদের রবের হুকুমে প্রত্যেক ভালো কল্যাণকর বিষয় নিয়ে জমিনের দিকে অবতরণ করেন। এই রাত্রিটি শুরু হতে শেষ পর্যন্ত সালাম তথা শান্তির মধ্যে থাকে। এই রাত্রে উল্লেখিত বরকতসমূহ সুবেহ সাদেক পর্যন্ত অবস্থান করে। শবে কদরের নিয়ামত এই উম্মতকে প্রদানের একটি তাৎপর্য রয়েছে, আর তা হল কোরআনুল কারিমে এই শবে কদরকে হাজার মাসের চেয়েও উত্তম বলা হয়েছে। কতই না ভাগ্যবান ওই ব্যক্তি যার এই রাত্রে ইবাদত করার তৌফিক হয়ে থাকে, কারণ যে ব্যক্তি এই রাত্রে ইবাদতের মধ্য দিয়ে কাটিয়ে দিল সে যেন ৮৩ বছর ৪ মাসের বেশি সময় ইবাদতের মধ্যে কাটিয়ে দিল। যারা এই মোবারক রাতের কদর বুঝেছে তাদের জন্য বাস্তবিক আল্লাহ তাআলার একটি অপরিসীম নিয়ামত। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বাণী এসেছে যে আল্লাহ তাআলা শবে কদর আমার উম্মতকে দান করেছেন, পূর্ববর্তী উম্মতকে তা দেওয়া হয়নি। কি কারণে এই উম্মতকে তা দান করা হয়েছে এ ব্যাপারে বিভিন্ন রকম রেওয়াত বর্ণিত হয়েছে। একটি রেওয়াতে আছে যে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের চারজন আবেদের কথা বললেন, যারা ৮০ বছর পর্যন্ত নিরলসভাবে আল্লাহ পাকের ইবাদতে রত ছিলেন। এই সময়ে এক মুহূর্তের জন্য আল্লাহ পাকের হুকুমের বরখেলাপ তারা করেননি। উক্ত চারজন আবেদ হলেন হযরত আয়ুব আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত হিজকিল আলাইহিস সালাম এবং হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালাম। এই কথা শুনে সাহাবায়ে কেরাম খুবই আশ্চর্য এবং বিস্মিত হয়ে বললেন, তাদের পক্ষে এত ইবাদত করা সম্ভব নয়, কারণ আখিরি নবীর উম্মতের ৬০ থেকে ৭০ বছরের মধ্যে ওফাত বরণ করেন। কাজেই তাদের সমান বয়স না পাওয়ায় এত ইবাদত করা কোনোভাবেই সম্ভব নয়। এর পরিপ্রেক্ষিতেই আল্লাহ পাক সূরা আল কদর নাজিল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের বৈঠকে বনি ইসরাইলের এক মুজাহিদের কথা উল্লেখ করেন।
তিনি 1000 মাস নিরবচ্ছিন্নভাবে আল্লাহর সাধনায় লিপ্ত ছিলেন। এই কথা শুনে সাহাবীদের আফসোস হলো, 1000 মাস অর্থাৎ 83 বছর 4 মাস তো এই যুগের অনেকে জীবনই পায় না। তাই হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের মতো এত অধিক সওয়াব লাভের অবকাশ উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেই। সাহাবীদের এই আফসোস অনুশোচনাকালে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে কোরআন মাজিদের সূরা আল কদর নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করেন। অপর একটি ঘটনা এভাবে উল্লেখিত আছে, জনৈক ইবাদতকারী ব্যক্তি সমস্ত রাত্রি ইবাদতে মশগুল থাকতেন এবং সকাল হতেই জেহাদের জন্য বের হয়ে যেতেন। সারাদিন জিহাদে রত থাকতেন। তিনি 1000 মাস এভাবে কাটিয়ে দেন। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা সূরা আল কদর নাজিল করেন। এই উম্মতের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন। এ থেকে এ কথা স্পষ্টভাবে প্রমাণিত হয় যে শবে কদর শুধুমাত্র উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্য। শবে কদরকে গোপন রাখার মধ্যে রয়েছে আল্লাহ তাআলার বিরাট হেকমত ও রহস্য। প্রত্যেক মূল্যবান বস্তু হাসিল করা যেমন কষ্টসাধ্য ব্যাপার, তেমনি আল্লাহর উদ্দেশ্য হলো এই মহামূল্যবান রাতের অনুসন্ধানে বান্দাগণ সাধনা করুক। এক রাতের জন্য অন্তত পবিত্র রমজান মাসে 30টি রাত্রি জাগরণ করুক। মানুষ দুনিয়ার কত তুচ্ছ জিনিসের জন্য কত রাতের নিদ্রা হারাম করে দেয়, কিন্তু 1000 মাসেরও অধিক মর্যাদা সম্পন্ন একটি রাতের জন্য কিছু কষ্ট স্বীকার করতে পারে না। এই জন্য উচিত হলো রমজানের শেষ দশকের প্রতিটি রাত্রি জাগ্রত থেকে কিছু জিকির আজগার, কোরআন তেলাওয়াত ও অন্য নামাজের মাধ্যমে শবে কদরের ফজিলত অর্জনের চেষ্টা করা। অন্তত এশা ও ফজরের নামাজের জামাতে অংশগ্রহণ করা। হাদিসে এসেছে, এশা এবং ফজরের নামাজ জামাতে আদায় করা সম্পূর্ণ রাত্রে ইবাদত করার সমতুল্য। হযরত উবাদা ইবনে সামিত শবে কদর সম্পর্কে জিজ্ঞাসা করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, উহা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রে অর্থাৎ 21, 23, 25, 27 ও 29 তারিখের রাত্রে হয়ে থাকে। যে ব্যক্তি সওয়াবের আশায় এই রাত্রিগুলোতে ইবাদতে মশগুল হয়, তার পেছনে সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। এই রাতে অনেক আলামতের মধ্যে একটি হলো এই রাত্রি নির্মল ঝলমলে হবে, নিঝুম নিথর, না অধিক গরম না অধিক ঠান্ডা, বরং মধ্যম ধরনের হবে। চন্দ্র উজ্জ্বল রাতের মতো মনে হবে। এই রাতে সকাল পর্যন্ত শয়তানের প্রতি তারকা নিক্ষেপ করা হয় না। এর আরও একটি আলামত এই যে, পরদিন সকালে সূর্য কিরণবিহীন একেবারে গোলাকার পূর্ণিমার চাঁদের মতো উদিত হয়। আল্লাহ পাক এই দিনে সূর্যোদয়ের সময় উহার সহিত শয়তানের আত্মপ্রকাশ বন্ধ করে দেন।
শবে কদরের তারিখ নির্ধারিত নেই, তবে অধিকাংশ ওলামায়ে কেরামের মতে পবিত্র রমজান মাসের শেষ 10 দিনের বিজোড় রাত্রিতে শবে কদরের অনুসন্ধান করতে হয়। অর্থাৎ রমজানের 21, 23, 25, 27 ও 29 তারিখ সমূহের যে কোনো এক রাতে শবে কদর ঘটতে পারে। তাই রমজানের শেষ 10 দিন বেজোড় রাতসমূহের মধ্যে লায়লাতুল কদরের তালাশ করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, তোমরা লায়লাতুল কদরকে মাহে রমজানের শেষ দশকের মধ্যে তালাশ করো। শবে কদরের ফজিলত সম্পর্কে কোরআনে খুব অল্প ভাষায় ব্যাপক কথা বলা হয়েছে। শবে কদর হাজার মাসের অপেক্ষা উত্তম। এখানে কত হাজার মাসের অপেক্ষা উত্তম তার স্পষ্ট করে বলা হয়নি। তারপরেও যদি একে কমপক্ষে 1000 মাস ধরা হয়, তাহলে হিসাব করলে দেখা যায় যে 83 বছর 4 মাস হয়ে থাকে। অর্থাৎ শুধু কদরের একটি রাতেই ইবাদতের মাধ্যমে 83 বছর 4 মাস নিরবচ্ছিন্নভাবে ইবাদত করার সওয়াব পাওয়া যাবে বলে হাদিস বিশারদগণ বলেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা কবরকে আলোকিত পেতে চাও তাহলে লায়লাতুল কদর জাগ্রত থেকেই ইবাদত করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, যে লোক শবে কদর থেকে বঞ্চিত হয় সে যেন সমগ্র কল্যাণ থেকে পরিপূর্ণ বঞ্চিত হলো। ইবনে মাজাহ থেকে জানা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শবে কদরে ঈমানের সহিত এবং সওয়াবের নিয়তে ইবাদতের জন্য দাঁড়ায় তার পেছনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রমজান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমাদের নিকট একটি মাস আসছে, এই মাসে একটি রাত্রি আছে যা হাজার মাস অপেক্ষা উত্তম। আর এই রাতের কল্যাণ থেকে কেবল সেই ব্যক্তি মাহরুম থেকে যায় যে প্রকৃতপক্ষে মাহরুম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আমি যদি কদরের রাত্র সম্পর্কে অবহিত হতে পারি তবে আমি কি দোয়া করব? যে ব্যক্তি এই রাত্র হতে মাহরুম থেকে গেল সে যেন সকল কল্যাণ এবং ভালো থেকে মাহরুম থেকে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেন, এই দোয়াটি পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, ক্ষমা করাটা আপনার পছন্দ, অতএব আমাকে ক্ষমা করে দিন। হযরত সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, শবে কদরের দোয়ায় মশগুল থাকা অন্য যে কোনো ইবাদতের চেয়ে উত্তম।
হযরত ইবনে রজব রহিমাল্লাহ বলেন, শুধু দোয়া নয় বরং নামাজ, তেলাওয়াত, মোরাকাবা ইত্যাদি, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সবগুলো ইবাদতই বর্ণিত হয়েছে। আসুন আমরা শবে কদরের তালাশে লেগে যাই এবং বিভিন্ন ইবাদতের মাধ্যমে এর কদর করি। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এমনি আরও ইসলামিক কাহিনী শুনতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন।